Hey guys, welcome back to my blog channel. আরও একটি নতুন ব্লগের সাথে সবাইকে স্বাগত। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলা ভূতের মতো সেজে আমি তোমাদের সামনে চলে এলাম। যদিও বা আমার এই ফেস প্যাকটা আগেই লাগানো হয়ে গেছিলো, তো তারপর ভাবলাম তোমাদেরকে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। তো আজকে আমি লোটাসের একটা চারকোল মাস্ক লাগিয়েছি। তো দেখতেই পাচ্ছ অলরেডি শুকানো শুরু হয়ে গেছে, মানে কতক্ষণ আগে আমি লাগিয়েছি। এখন আমি স্নানে যাব, স্নান করে এসে ফাইনাল এটা লুক তো তোমাদেরকে শেয়ার করবো। আর এই লুকটা শেয়ার করার কারণ হচ্ছে সামনে হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রিতে দিদি, বোন, মায়েরা অনেকেই জল ঢালতে যায় খুব সুন্দরভাবে সেজে। তো তার আগে সবাই একটু নিজেদের রূপচর্চা করে। তো দেন আমিও সেই প্রসেসই চালু করলাম যে না, শিবরাত্রির সামনে কিছু তো করি, কারণ সবসময় তো আমার ফেসে আমি কিছু করিই না, পার্লারে থাকি বাট কিছু করি না, হেয়ারে করি বাট ফেসে করা হয় না। তো আজকে ভাবলাম এই চারকোল মাস্কটা করে নিই আর তোমাদেরকে শেয়ার করি। তো যদি আমি ফার্স্টে চারকোল মাস্কটা রোজ ওয়াটারে লাগিয়ে তারপর সারা মুখে লাগিয়ে নিয়েছি। যদিও বা মাস্ক লাগানোর পরে কথা বলা উচিত না, যেহেতু আমি লাগিয়ে ফেলেছি আর তোমাদেরকে শেয়ার করবো ভেবেও ফেলেছি, তো দেন আমার তো করতেই হবে, কথা বলতেই হবে। তো এটা করার পরে পুরো মুখটাকে ভালো করে ওয়াশ করে গ্লোটা তোমাদেরকে শেয়ার করবো। আর এখন আমি যাবো স্নানে। তো ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, পুরোটাই দেখতে থাকো। তো গাইস, আমার এইটুখানি মুখ, তার সাথে আমার পুরো চারকোলটা আমার মুখে যায়নি প্যাকটা। তো আমার সাথে সাথে আমাদের দুটো ভাইকেও আমি লাগিয়ে নিয়েছি চারকোল। তো ওরাও ফেসে কিছু করে না, বাট সবসময় তো আমি ভাবলাম যে ওদেরকেও করে দিই। তো এপাশে বিশাল আছে, বিশাল ভালো লাগছে লাগিয়ে।
কথা বলতে পারছি না।
অ্যাকচুয়ালি ফেস প্যাক লাগিয়ে কথা বলতেও নেই। আর ওপাশে ছোট্টুও আছে, নিতাইও আছে, ওদেরকেও লাগিয়ে দিয়েছি। একবার ঘোর, মুখ ঘোরা। হাই ছোট্টু টাকা, হাই। আমরা সবাই ফেস প্যাক লাগিয়ে রূপচর্চা করছি না, সামনে শিব পুজো না, এই জন্য না, ওদেরও তো দেখবে মেয়েরা। তো এখন যাবো আমি ঘরে, ঘরে গিয়ে এটা শুকিয়েও গেছে প্রায়, তারপর ভালো করে ফেসটা ওয়াশ করে তোমাদেরকে শেয়ার করবো। এর গ্লো, এর কেমন গ্লোটা আসে সেটাও তোমাদেরকে শেয়ার করব। এখনো ঘরের কিছু কমপ্লিট করা হয়নি, ঘর অনেকটা বাকি কমপ্লিট করাতে। তো দেখো বিছানা কাঁথা এখনো পড়ে আছে, এখনো গোছায়নি, এগুলো গোছাবো, তারপরে এটা অনেকটা শুকিয়ে যাবে, তারপরে আমি এটা ওয়াশ করব। দেখো বিছানা কাঁথা কিছু গোছানো হয়নি। আর গাইজ, সবসময় আমি তোমাদেরকে হয়তো কাজের ভিডিও শেয়ার করতে পারি না, কিংবা চেষ্টা করি, যেহেতু আমার প্রফেশন, আমার ঘর বাড়ি সবকিছুই আমার কাজ, কারণ ম্যাক্সিমাম টাইম আমি কাজের মধ্যেই থাকি। তোমরা জানো বাড়ির মধ্যে পার্লার যেহেতু কাজটাই ম্যাক্সিমাম টাইম করা হয়, তো তার জন্য কাজের মধ্যেও থাকি, ঘরের মধ্যেও থাকি, তো ঘর কাজ সব এক হয়ে গেছে। পরশুদিন মেলায় গেছিলাম আর আমি একটা পুচকু একটা পুতুল কিনেছি। এই দেখো, আমার কাছে যেন অনেকগুলো পুতুল আছে, তোমাদেরকে শেয়ার করে দিই। যেহেতু আমি ঘরে এলাম, ঘরের কিছু শেয়ার করবো না এটা তো হতেই পারে না। তো এদিকে তো আমাদের ঘর বাড়ি এখনো পুরো কমপ্লিট হয়নি, কিছু কিছু কমপ্লিট হচ্ছে। এই দেখো এই পুতুলটা আমি কিনেছি, তার সাথে আরো একটা সুন্দর একটা পুতুল কিনেছি, যেটা তোমরা দেখলে খুব খুশি হবে।
আরে বাবা, এই যে টান। তো গাইস এটা হচ্ছে আমার মাংকি কিং। তো এটা আমি বড় বাজারে গেছিলাম আমাদের পার্লারে মাল কিনতে, তো সেখানে গিয়ে আমার এই মাংকি কিংটাকে এত পছন্দ হয়েছিল না, আমি গিয়ে কিনে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর মুখটা, কিউট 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 মুখ। তো এখন আমি ঘরটা গোছাবো, মাংকি কিংকে দেখানো হয়ে গেল, এখন ঘর গোছাবো, তারপরে স্নান করবো। এখন আমি ঘর গোছাবো, ঘর গুছিয়ে তারপরে স্নান করতে যাবো আর ফাইনাল লুকটা তোমাদেরকে শেয়ার করব। ব্লগটা একটু স্কিপ করবে না, কারণ আমার এই এত শরীর খারাপ, তারপরে তোমাদেরকে ব্লগ শেয়ার করছি। সকালবেলা উঠেই আগে গেছি পার্লারে, পার্লারে গিয়ে নিজের রূপ চর্চা করতেই ব্যস্ত, আর কখন করব ঘরের কাজ। ভাবলাম যে ফেস প্যাকটা লাগানোর পরে তারপরে ঘরের কাজটা কমপ্লিট করবো, ততক্ষণ আর মুখটা শুকিয়েও যাবে, তো এটা ভেবেই পার্লারে ঢুকলাম। তারপর ভাবলাম তোমাদেরকে যদি শেয়ার না করি তাহলে আমার ব্লগটা হবে কি করে, আর আমার লাইফের প্রত্যেকটা পার্ট তোমাদেরকে শেয়ার করি, এটা শেয়ার করবো এটা হতেই পারে না। তো শ্বশুর বাড়িতে আসার পর থেকে একদিনও রান্না করিনি, ভাবছি তোমাদের একটা রান্নার ব্লগও শেয়ার করব। যে কারণ হচ্ছে গিয়ে শাশুড়ি মাই সবকিছু করে, আমার তো সেরকম একটা কিছু করা হয় না, তো পার্লারে যেহেতু থাকি, তো এই কারণে আমি ভাবছি এবার থেকে এবার রান্নার একটা ব্লগ করবো। যদিও বা আমাদের কিচেনটা খুব সুন্দরভাবে এখনো পর্যন্ত সাজানো হয়নি, কারণ নিচেই একটা ঘরে আমরা কিচেনে রান্না করছি। তো দেখতে থাকো, দেখো ফেস প্যাকটা লাগিয়ে কত কথা বলছি আমি ঘরে। তো গাইস দেখো ফাইনালি আমার বিছানা পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি যাব স্নানে। তো গাইস ফাইনালি আমার স্নান করে আসা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে আর কতটা একটু ফেয়ারনেস চলে এসছে, তার সাথে কতটা গ্লো করছে স্কিনটা। আমার হাতটা দেখো আর মুখটা দেখো কতটা কতটা ডিফারেন্স। তো গাইস দেখতেই পাচ্ছ সামনে থেকে ফ্রন্ট থেকে দেখাচ্ছি তোমাদেরকে, মানে স্কিনে না ওই মাস্কটা ওঠানোর পরে স্কিনটা এমনি অটোমেটিক হালকা গ্লো গ্লো অয়েলি ভাব, মানে অয়েল না বাট দেখতে মনে হবে পুরো অয়েল দেওয়া, মুখে কিছু ময়শ্চারাইজার ইউজ করার, বাট গ্লোটা অটোমেটিক আসে। এই এরকম তোমরা যদি চাও যে যারা কোথাও যাচ্ছ বা কোনো বিয়েতে কিংবা কোনো পুজো অকেশন পারপাস, আমি তো বলেই দিলাম সামনে শিব পুজো, তো তোমরা এই কিটটা ইউজ করতে পারো। তার সাথে হচ্ছে কি এরকম কিছু অ্যাপ্লাই তোমাদের ঘরোয়া পদ্ধতিতে আমি বলে দেবো, যেগুলো ঘরে অ্যাপ্লাই করো তোমরা গ্লো অ্যাটলিস্ট ফেয়ারনেস না গ্লোটা তোমরা আনতে পারবেই। কারণ যার যেটা স্কিন ট্যানটা পড়লে পরে হয়তো একটু ব্ল্যাক স্পট পড়ে যায়, ট্যান রিমুভ হয়ে গেলে যে যার কালার যে স্কিনে সেটাই থাকবে। তো গাইজ দেখো আমি একদম কাছ থেকে দেখো, এমনি আমার স্কিনে একটু দাগ আছে যেগুলো হচ্ছে গিয়ে ব্রণর দাগ দেখতেই পাচ্ছ এখানে।
তা ব্রণগুলো কমে যাওয়ার পরে এই দাগটা হালকা দাগগুলো রয়ে গেছে, বাট স্কিনটা কতটা গ্লো করছে। আর আমার স্কিনে কিচ্ছু অ্যাপ্লাই করা নেই, তোমরা আমার হাতটা দেখো, আমার স্কিনে কিছু অ্যাপ্লাই করা নেই, কিচ্ছু অ্যাপ্লাই করা নেই। তো কিছু অ্যাপ্লাই করা থাকলে তোমরা বুঝতেই পারতে। তো গাইজ আমার স্কিনে কিচ্ছু অ্যাপ্লাই করা নেই, তোমরা দেখো স্কিনে কিছু, আমার স্কিনে কিছু অ্যাপ্লাই করা থাকলে তোমরা বুঝতেই পারতে। তো স্কিনে কতটা গ্লো, আমি সব মুছে দিলাম আমি, তারপরেও আমার এরকম গ্লোটাই থাকবে। কিছুক্ষণের জন্য তোমরা দেখো আমি মুখটা ডলছি তোমাদের সামনে কন্টিনিউ, এই দেখো ডলে পুরো ক্লিয়ার করছি, স্কিনে পুরো ডলে। আমি টিস্যু দিয়েও মুছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে টিস্যু ভালো করে মুছে নিচ্ছি দেখো, তারপর আমার স্কিনে এরকমই গ্লো থাকবে, কারণ এই মাস্কটা খুব ভালো। আর আমি চাই যে, আমি যেহেতু পার্লার লাইনে আছি তাই জন্য আমি চাই তোমাদের খুব সুন্দর সুন্দর বিউটি টিপস দিতে। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা অনেকটা গ্লো করছে। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনে কতটা গ্লো এসছে। তো গাইজ সকালবেলা থেকে একটু রূপচর্চা নিয়ে ব্যস্ত ছিলাম, আর সামনে শিব পুজো যেহেতু তোমাদেরকে শেয়ার করবো তার জন্য। আর তোমরা সবাই জানো যে আমি সবকিছু তোমাদেরকে শেয়ার করি, হয়তো একটু লেটে করি বাট করি। তো গাইজ এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ। তোমাদের যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। আমি চাইবো তোমাদের সঙ্গে আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও শেয়ার করতে। চলো টাটা, বাই বাই।